নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে করব কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের তেল ঝাল করব, সাথে শাপলা ভাজা থাকবে। পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছটাকে কেটে নেব। খুব ভালো করে আঁশ তুলে নিয়েছি দুই দিকেরই, এবার কেটে নেব।
মাছ তো সব কেটে নিয়েছি, মাথাটাকে কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে ভালো করে ধুয়ে নিয়ে আসব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছে এবার লবণ হলুদ মাখাবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। লবণ, হলুদ গুঁড়ো, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। লবণ হলুদ মাখানো কাতলা মাছ দিয়ে দেবো। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হোক ওইদিকে কড়াইতে, আমি মশলা করে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। জল, আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর একটু ভাজা হবে। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।
এই মাছগুলো সব ভেজে নেব। শুকনো লঙ্কা, ধনে, জিরে একসঙ্গে বেটে নেব। জল। সব মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দেব। কেটে ধুয়ে রাখা আলু ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো। খুব ভালো করে আলু ভেজে নেব। জিরে, ধনে, শুকনো লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আলু ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দেব। তেল মাছের ঝোলের জন্য ফোড়ন করে নেব। তেজপাতা, গোটা জিরে ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। জল, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। মশলার সাথে আলু একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল এবার ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটে গেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা কাতলা মাছ দিয়ে দেবো। কাতলা মাছের তেল ঝাল করব, কিছু চেরা কাঁচা লঙ্কা দেবো, উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো। এবার আর একটু ফুটিয়ে নেব। শাপলা বেছে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। সব কেটে নিয়েছি। আলু খুব ভালো করে গলে গেছে। কাতলা মাছের তেল ঝাল রান্না হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা নামিয়ে নেব। শাপলা ভাজা করব, শাপলার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। ফোড়নে রাঁধুনি, গোটা রসুন, রসুনটা একটু ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা। শাপলা ভাজায় 2 পিস মাছ দেব। মাছটা ভেঙে দেব। কেটে ধুয়ে রাখা শাপলা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার একটু ঢেকে দেবো, না তুলে নেড়ে নেব। শাপলা বেশি ঢাকা যাবে না, তাহলে একদম গলে যাবে। একটু শক্ত শক্ত রাখলে খেতে ভালো লাগে। এবার নেড়ে নেড়ে একটু ভেজে নেব। একটু জোরে জোরে জাল দিয়ে জলটা শুকিয়ে নিয়েছি, জল থাকলে নরম হয়ে যাবে। একটু শক্ত শক্ত করে ভেজে নিয়েছি, এরকম ভাজা খেতে ভালো লাগে। এবার নামিয়ে নেব। মাছ দিয়ে শাপলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই আমার হয়ে গেছে। এবার গরম গরম ভাতে খাওয়ার পালা। শাপলা ভাজা, মাছের ঝোল। এই রান্নাগুলো খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।